আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ৩, পর্ব সংখ্যা ১৩। লেখিকা ইসরাত জাহান। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। রাত তখন প্রায় ২টো। চারিদিকে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে রাতচরা পাখির ডাক শোনা যায়। কিন্তু খানবাড়ির ভেতরে তানভীর পায়চারি করছে বারান্দায়। মোবাইলের স্ক্রিনে সে অদ্ভুত মেসেজটা বারবার দেখে নিচ্ছে সে। তুমি কি ভাবছো ওদের পথ পরিষ্কার? আসল খেলা তো এখন শুরু হবে। তানভীর ভাই। তানভীরের গা শিউরে উঠল। কারা এত পরিকল্পনা করছে? কারা এতটা কাছে গেল যে আমার নাম ধরে মেসেজ দিতে পারে? কিছুক্ষণ ভাবনার পর সে আবিরকে কল দিল। আবির ঘুমাচ্ছিল, কিন্তু ফোন বাজতেই উঠে পড়ে। হ্যালো, কি হয়েছে? আবির ভাই, একটা মেসেজ এসেছে। তানভীর মেসেজটা আবিরকে দেয়। ড্রয়িং রুমে বসে তানভীর ও আবির মেসেজ নিয়ে আলোচনা করে। আবির চোখ নর্মাল রাখলেও ভেতরে ভেতরে কাঁপছে। তানভীর, এটা কোনো সাধারণ হুমকি না, এটা ওদের পরিকল্পনার দ্বিতীয় ধাপ। মানে? মানে প্রথম ধাপে ওরা রাজীবকে সরিয়েছে, দ্বিতীয় ধাপে টার্গেট আমরা অথবা রায়। তানভীর বলে উঠল, রায়, আদি, ওদের কেউ হাত দিতে পারবে না, আমরা আছি। এবার সময় প্রতিপক্ষকে খুঁজে বের করা। আবির মেসেজটা তার এক বন্ধুকে পাঠিয়ে দিল, যে মোবাইল নম্বর হ্যাক করতে পারে। সকালে সবাইকে জানানো হয় মেসেজের ব্যাপারে। রায় কিছুটা ভীত, কিন্তু আদি পাশে দাঁড়িয়ে ওর কাঁধে হাত রেখে বলল, তুমি একা না রাই, আমি আছি। এখন আর কাউকে ভয় পাই না। ভালোবাসা যদি সঠিক হয়, ভয় তখন হার মানে। তানভীরের মেসেজটা শুনে বাড়ির বড়রা আতঙ্কিত হয়ে যায়। সবাই চিন্তিত হয়ে যায়, কে এই ব্যক্তি? আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান আলোচনা করে তাদের পুরাতন অতীত নিয়ে। এই বিজনেস করতে গিয়ে যেমন ভালো মানুষের সাথে কথা হয়েছে, তেমনই কিছু শত্রু তৈরি হয়েছিল যারা সবসময় আমাদের ক্ষতি করতে চেয়েছে। আলী আহমদ খান হঠাৎ বললেন, মোজাম্মেল খান, তোমার পুরনো সেই লোকটার কথা মনে আছে তো, যে ব্যবসার প্রতিদ্বন্দ্বী ছিল একসময়? আমাদের পরিবারের বিরুদ্ধে ছিল, ব্যবসায় ক্ষতি করতে চেয়েছিল। আমার সন্দেহ ও আবার ফিরে এসেছে। মোজাম্মেল খান হু হু করে মাথা নাড়েন। সে লোকটা শুনেছি এখন অসুস্থ, বয়স হয়েছে, কিন্তু তার ছেলে ও নাকি একই কাজে জড়িত আছে। কানাডায় থাকতো, নাম ছিল শাহরিয়ার। তানভীর আবির থমকে যায়। রাজীবের বন্ধুর নামও শাহরিয়ার ছিল। তাহলে কি ওদের যোগসূত্র রয়েছে? এর মধ্যে আবিরের সেই বন্ধু আবিরকে রাজীবের সকল তথ্য দেয়। আবির সাথে সাথে ল্যাপটপ খুলে রাজীবের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে খুঁজতে থাকে।
সাথে আবিরের বন্ধু দেওয়া তথ্যগুলো দেখে অনেকটা ঘাটাঘাটির পর দেখতে পাই, কিছু মাস আগে রাজীবের প্রোফাইলে শাহরিয়ার নামে একজন নিয়মিত কমেন্ট করত। তারপর হঠাৎ সব মুছে দিয়েছে। আরও খুঁজে দেখা গেল শাহরিয়ারের আইডি এখন ডিঅ্যাক্টিভ। কিন্তু একবার আবির মেসেজ চ্যাট ওপেন করতেই একটা ভয়ঙ্কর তথ্য সামনে এলো। শেষ মেসেজ, ওকে সরানো হবে, তারপর খেলা শুরু, তুমি শুধু চুপ করে থাকো। আবির রীতিমতো কাঁপছে। তানভীর, আমি নিশ্চিত এই শাহরিয়ারই এর পেছনে রয়েছে এবং সে শুধু রাজীব নয়, আদি ও রায়কে টার্গেট করেছে। সন্ধ্যার দিকে এক অজানা নম্বর থেকে খানবাড়ির ল্যান্ডলাইনে ফোন আসে। কল রিসিভ করেন মোজাম্মেল খান। আপনাদের সময় কম, আরও একজন হারিয়ে যাবে এবার। ভালোবাসা, প্রতিশোধ, বিশ্বাসঘাতকতা সব মিলিয়ে শুরু হবে শেষ অধ্যায়। টাট করে লাইনটা কেটে যায়। রায় ঘরের কোণে বসে আছে চুপচাপ। আদির চোখে উদ্বেগ, কিন্তু সে সবকিছু ভুলিয়ে দিতে চায়। আদি রায়ের কাছে এসে বলে, জানো রায়, ভয় সবকিছুকে দুর্বল করে দেয়, কিন্তু বিশ্বাস, এটা একমাত্র জিনিস যেটা তোমায় বাঁচিয়ে রাখতে পারে। আমি তোমায় বিশ্বাস করি রায়। রায় চোখ মুছে বলে, আর আমি তোমায় ভালোবাসি আদি। আমি জানি না সামনে কি আছে, কিন্তু তোমার হাতটা ধরে হাঁটতে চাই সব অন্ধকার পেরিয়ে। আদি ওর কপালে আলতো করে চুমু খায়। দুজনের চোখে একটাই প্রশ্ন, এ যুদ্ধ কবে শেষ হবে? রাত 10টা। শাহরিয়ার নামক কেউ একটি গোপন ঘরে বসে বলছে, ওরা সত্যিই খোঁজে নেমেছে। ঠিক আছে, এবার তোদের ভালোবাসা আমি গিলে খাবো। আমৃত্যু ভালোবাসি তোকে, এই বাক্যটাই তোদের কাল হবে। সে হেসে ওঠে। পাশের টেবিলে পড়ে থাকা ছবি, রায়, আদি, রাজীব। তুলির একটি ভিডিও চলছে স্ক্রিনে, আর তার মুখে এক ভয়ঙ্কর ঘোষণা, পরবর্তী টার্গেট আদি খান। রাত তখন গভীর, পুরো খানবাড়ি নিস্তব্ধ, যেন একটা কালো ছায়া সবকিছু গ্রাস করে নিচ্ছে। সবাই ঘুমিয়ে পড়লেও আদি জেগে আছে। আদি বারান্দায় দাঁড়িয়ে আছে, চোখে অদ্ভুত এক ক্লান্তি, দুশ্চিন্তা। তার বুকের ভেতর যেন কিছু একটা চেপে ধরে বসে আছে। একদিকে রাজীবের হারিয়ে যাওয়া, অন্যদিকে অজানা শত্রুর হুমকি। আর সবচেয়ে বেশি ভাবাচ্ছে রায়কে নিয়ে এক নতুন শঙ্কা। হঠাৎ পেছন থেকে রায় এসে তার কাঁধে হাত রাখে। আদি, তুমি এখনো ঘুমাওনি? আদি মুচকি হাসে। ভয়কে ঘুমানো শেখাতে পারিনি আজও, রায়। রায় কাছে এসে দাঁড়ায়। ভয় কেটে যাবে যদি আমরা একসাথে থাকি। একে অপরের পাশে থাকলে সব পেরিয়ে যাওয়া যায়। আমি জানি তুমি আমাকে ভালোবাসো আদি, কিন্তু আমি চাই তুমি নিজেকেও ভালোবাসো। এসব ঝড়েও তুমি একা একা পুড়ে যেও না। আদি চোখ নামিয়ে বলে, তুমি না থাকলে আমি কি সত্যিই থাকতাম রায়? রায় তাকে জড়িয়ে ধরে। মুহূর্তটা ছিল নিঃশব্দ, কিন্তু দুটো হৃদয়ের মধ্যে চলছিল হাজার কথা, প্রতিশ্রুতি, ভালোবাসা। একদিকে তানভীর ও আবির সারা রাত জেগে তথ্য জোগাড় করছিল। আবির তার বন্ধুকে ডেকে আনে যে হ্যাকিং জানে।
সে রাজীবের পুরনো ক্লাউডেড স্টোরেজে ঢুকতে পারে। সেখানে পাওয়া যায় কয়েকটি ভয়েস রেকর্ডিং এবং একটি ভিডিও। ভিডিওতে দেখা যায় রাজীব এক বন্ধুর সঙ্গে কথা বলছে। তুই বলছিস ওরা আসবে? হ্যাঁ, ওরা রায়ের খোঁজে আসবেই। শাহরিয়ার বলছে সব ঠিক হয়ে যাবে যদি রায় আমার হয়। কিন্তু রায় তো তোকে ভালোবাসে না। আমি জানি, তাও ওকে পাওয়ার জন্য সব করতে পারি। আবির থমকে যায়। তানভীর রেগে উঠে বলে, মানে রাজীব নিজেই এই খেলায় ছিল? তাহলে সে নিখোঁজ হলো কিভাবে? আবির বলে, তবে এখন আর কেউ নিরাপদ নয়। শাহরিয়ার এখন একজনকে টার্গেট করবে। তার পরবর্তী টার্গেট আদি। পরদিন সকাল। আদি আর রায় খানবাড়ির বাগানে হাঁটছে। আদি রায়ের হাত শক্ত করে ধরে রেখেছে যেন হারিয়ে না যায়। হঠাৎই রাস্তার কোণে একটা বাইক দাঁড়ায়। হেলমেট পরা এক লোক তাদের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর বাইক চালিয়ে চলে যায়। আদি থমকে যায়। ওর চোখ দুটো আমি কোথাও দেখেছি। তানভীর হঠাৎই দৌড়ে এসে বলে, আদি বাড়িতে এসো, একটা জরুরি বিষয়। ড্রয়িং রুমে সবাই বসে। আবির টিভি স্ক্রিনে ভিডিও চালায়। রাজীবকে দেখে সবাই চমকে যায়। আলী আহমদ খান বলেন, মানে ছেলেটা নিজেই ফেসে গেছে নিজের আবেগে। আদি চোখ বন্ধ করে বসে থাকে কিছুক্ষণ, তারপর বলে, যদি রাজীব নিজেই রায়কে পেতে এই খেলায় নামতো, তাহলে আমাদের এখনো বুঝতে হবে ওর পেছনে থাকা মানুষটা ওকে কেন সরিয়ে দিল, তার টার্গেট কি? তানভীর বলে, টার্গেট মনে হয় রায়। আদি তাকিয়ে বলে, কিছুটা ভয় পেয়ে চাই, ভালোবাসার মানুষকে আবারও হারানোর ভয়। অন্যদিকে কানাডায় এক হিমশীতল জায়গা। এক লোকের হাত বাঁধা, মুখে টেপ, চারপাশে অন্ধকার। লোকটা ধীরে মুখ তুলে। সে রাজীব। সে বাঁচতে চায়। সে আর রায়ের প্রেম চায় না, শুধু বাঁচতে চায়। কিন্তু পেছন থেকে এক ভয়ঙ্কর কণ্ঠ, দুঃখিত বন্ধু, তুই খেলা শুরু করেছিলি, শেষ আমি করব। আর এই ভালোবাসার খেলায় হার আর জেতার মাঝখানে একটাই নাম, রায়। এই যে মশাই, আপনারা যে ভিডিও দেখে দেখে চলে যাচ্ছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে, লাইক কমেন্ট শেয়ার না করলে, আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার না করলে গিফট পাবা কিভাবে? হ্যাঁ, গিফট পাইতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং আমার পাশে থাকতে হবে। তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকো। আর তোমরা সবাই কেমন আছো, কে কোথায় থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।